আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আজকে আমরা কিভাবে একটা ভিডিও তৈরি করব, ভিডিওটা কিভাবে তৈরি করব এবং সেই ভিডিওটা অ্যাডোবি স্টকে আপলোড করব, এ টু জেড প্রসেস আমি আজকে দেখাইবো। এটা এআই থেকে দেখাইবো। প্রথমে আমরা ইমেজ তৈরি করব, তারপর আমরা ভিডিও তৈরি করব, তারপর আমরা এডিট করব, আপলোড করব। আজকে যে ক্লিয়ার প্রসেসটা দেখাইবো এটার মধ্যেও একটা জটিল একটা বিষয় আছে, শেষ পর্যন্ত না দেখলে কিছুই বুঝবেন না। তো এখনো যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আমি চলে যাচ্ছি ভিডিওতে। আর যে ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনারা ফেসবুকে শেয়ার করবেন, আপনাদের পার্সোনাল যে গ্রুপগুলো আছে এখানে শেয়ার করবেন। প্রথমে আমি আপনার যে কোনো এআই আছে সেটাতে যাবেন, এটা ফ্রি আর কমার্শিয়াল জানি না, তবে আমরা সবাই কমার্শিয়াল যেটা দেয় বা টাকা দিয়ে আপডেট করে সেটাতেই যাবো। যেহেতু আমার রিক্রাফ কিনা আছে, আমি রিক্রাফে গেলাম। রিক্রাফে যাওয়ার পরে এই ইমেজটা আমি এখানে প্রম্পটটা দিয়া ক্রিয়েট করছি। কারণ এখানে যেখানে জটিল বিষয়টা যে বললাম, সেই জটিল বিষয়টা কি, এই যেখানে একটা লেখা আসছে, আমি যাচ্ছি এখানে কোনো লেখা টেখা কিচ্ছু থাকবে না, কোনো টেক্সট রাখবো না এবং এই ইমেজটাকে আপ স্কেল করব। তাই এখন আসেন এটাকে আমরা কি করব, এই লেখাটাকে আমরা রিমুভ করব। এটা রিমুভ করার জন্য আমি এখান থেকে দেখেন এটাকে আমি ডাউনলোড করে নিচ্ছি। এই যে জেপিজি, এই জেপিজি ডাউনলোড করব। দেখেন এটা ডাউনলোড হচ্ছে, এখানে আমি কেটে দিলাম। কেটে দেওয়ার পরে এটাকে আমি আপ স্কেল করব। আপ স্কেল করব কি দেয়া, এই যে একটা সফটওয়্যার আছে আপ স্কেল সফটওয়্যার, এটা দিয়ে এখানে আপ স্কেল করতে হবে। তো এটা আপ স্কেল করার জন্য এখানে এভাবে থাকবে, সিলেক্ট, সিলেক্ট থেকে এখন যে আমরা ইমেজটা এখান থেকে ডাউনলোড করলাম, এই যে ইমেজটা, এটাকে এখানে আমরা আপ স্কেল করব। এই যে আপ স্কেল করার জন্য এখানে আমি ফোর এক্সেল করব, এখানে ফার্স্ট দিব, ফোর এক্সেল করে এখানে আপগ্রেডে ক্লিক করলেই এটা আপ স্কেল হয়ে যাবে। এই যে দেখেন এখানে দ্রুত হচ্ছে। এখানে ফার্স্ট যদি দেন, এই যে ফার্স্ট, তাহলে ফার্স্টই হবে। আর যদি এখানে চেঞ্জ করে দেন তাহলে দেরি হবে, অনেক দেরি হবে। সেটাই আমি দেখাচ্ছি। দেখেন এখন এখানে মজার বিষয়টা হচ্ছে এই যে একটা লেখা যে আছে, লেখাটা কিভাবে রিমুভ করবেন সেই বিষয়টা কিন্তু আমি আপনাদেরকে ক্লিয়ারলি এখান থেকে দেখাই দিব। একটু সময় ধরেন, হয়ে যাবে না। দেখেন এখানে পঁচাত্তর পার্সেন্ট হয়ে গেছে, এই দেখেন একশো পার্সেন্ট সাকসেসফুল। দেখেন এখানে কিরকম এই লেখাটা এই পাশে আনলে কিরকম একদমই চকচকে হয়ে গেছে। এ দেখেন, এই যে এইদিকে খেয়াল করেন, এদিকে তো হালকা হালকা, এর নিচে খেয়াল করেন দেখেন এখন কিরকম। তো এটা আমি কেটে দিলাম, এটা আর দেখাইলাম না। এখন আমি চলে যাব ক্যানভাতে। ক্যানভাতে যাওয়ার পরে দেখেন আমি একটু আগে একটা করছি, তো এখন আমি আরেকটা করব। আরেকটা করার জন্য এটাকে আমি এটাকে প্রথমে এখান থেকে ডিলিট করে দিচ্ছি, ফাঁকা। এখন আমি এখান থেকে নতুন করে একটা সাইজ নিব। এখানে কি সাইজটা নিব দেখেন, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে কাস্টমাইজ, আমি এটাকে সবটাই কেটে দিলাম। আপনারা ক্যানভাতে ঢোকার পরে যেরকম আসবে এ দেখেন এরকম আসার পরে আপনারা এই যে created design size, custom size, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এইখানে দিবেন ছয় হাজার, এইখানে দিবেন পঁয়ত্রিশশো। দেওয়ার পরে এখানে ক্রিয়েটে ক্লিক করবেন। ক্রিয়েটে ক্লিক করার পরে এখানে একটা পেজ আসবে। এই পেজটা থাকার পরে এখানে আপলোডে ক্লিক করবেন। আপলোড থেকে আপলোড ফাইলে ক্লিক করবেন। ফাইলে ক্লিক করার পরে এখানে যে বিষয়টা আসছে, এটা হলো আমাদের আপ স্কেল করা, আর এটা হলো আপ স্কেল ছাড়া। এক এমবিও নাই, এটা হলো আটশো উনসত্তর কেবি, এটা কিন্তু দশ এমবি। তো এটাতে ক্লিক করব, এটাকে ওপেন করব। ওপেন করার পরে এখানে কিন্তু চলে আসবে। একটু আগে আমি যে ভিডিওটা বানাইছি সেটা কিন্তু পাশাপাশি আছে, সেম ভিডিওটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটা আপনারা দেখলে অবশ্যই পারবেন। তবে আমি সবাইকে বলি, আমি যে এআইটাতে বানাইবো এই এআইটা কিন্তু ফ্রি না কমার্শিয়াল এটা কিন্তু কোনো কনফার্ম না। তবে আমরা এডিটিং এর মাধ্যমে আপলোড করব। এখন সবাই তো ফ্রিতেই করে বেশিরভাগ, এতেই ইনকাম করতেছে। এই এখান থেকে ক্লিক করবো, এই ড্যাশবোর্ডে চলে আসবে। আসার পরে এটাকে আমি এখান থেকে ধরে এই কোনায় ধরে টান দিব, এন্দা মিলাই দিব, এই কোনায় ধরে টান দিব, এন্দা মিলাই দিব। এখন যেহেতু আহ, কিছু ফাঁকা রইছে, এখান থেকে হালকা টান দিয়া আমি এখানে মিলাই দিলাম, আর এইখান থেকে টান দিয়া হালকা একটু মিলাই দিলাম। তাই আমাদের কাজ কিন্তু এখানে শেষ। তো এখন এই যে বিষয়টা একটু বুঝেন, যে বিষয়টা হচ্ছে এই লেখাটা আমরা কিভাবে মুছবো। ব্যাকগ্রাউন্ড রিমুভ করলে তো আহ, সব মুছে যাবে। তাহলে আমাদের কি করতে হবে, ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যাবে না, এর জন্য এটা টাচ করবেন, এডিটে ক্লিক করবেন। এই ব্যাকগ্রাউন্ডে দিলে এটা কিন্তু কেটে যাবে গা। আর যখন আমরা ভিডিও তৈরি করবো, এই ধুমাগুলি একাই উঠবে, আগুনগুলি একাই জ্বলবে। তো এই ইমেজগুলা কিন্তু প্রচুর চাহিদা আছে, তো ভিডিও আশা করি চাহিদা থাকবে।
এর জন্য আমি এটা ভিডিও বানাবো, কিন্তু এই ইমেজটা আমার freepik প্রচুর ডাউনলোড হয়েছে, তো আমি এটাকে আজকে এখানে আবার তৈরি করলাম। তো এখানে দেখেন এই যে লেখাটা একবার স্মুথলি ভাবে মুছালাম। কিভাবে মুছবো? এডিটে ক্লিক করবো, এডিট থেকে এই যে ম্যাজিক ইফেক্ট এই যেটাতে ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন এটা আমরা এভাবে ব্লার কালার করব। আপনারা জিনিসটা দেখেন অল্প সময়ের ভিতরে খুব সুন্দরভাবে এই ক্যানভায় কত সুন্দরভাবে আমাদেরকে এটাকে স্মুথলি ভাবে এনতে এখানে পরে ইন্টারে ক্লিক করব। এখানে দেখেন কোনো ছবির কোনো ক্ষতি হবে না, শুধু এই টেক্সটটাকে তারা রিমুভ করবে। তো এই টেক্সটটা কিন্তু আমরা অন্য অন্য সাইট থেকে রিমুভ করে এত সুন্দর রিমুভ করতে পারি না। দেখেন এখানে যে টেক্সট ছিল কোনো বোঝাই যাচ্ছে না, বুঝতেই পারছেন বিষয়টা যে এখানে যে টেক্সট ছিল এটা বোঝাই যাচ্ছে না, কিন্তু এখানে ধুমা কিন্তু এই আগে থেকে এইরকমই। হুম, এর জন্য আমরা এটাকে কেটে দেব। কেটে দেওয়ার পর কিন্তু এখানে কিছুই নাই। দেখেন এটাকে আমরা অনেকেই বলবে যে এখানে লেখা ছিল দেখে এরকম ধুমা ধুমা হচ্ছে না। এই দেখেন আমি অরিজিনাল ইমেজটা নিয়ে আসি, আনার পরে দেখেন আমি অরিজিনাল ইমেজটার পিছনে কিন্তু এরকম ধুমার মতো নিয়ে আসে জায়গাটা। হ্যাঁ, এই দেখেন সেম এই যে, এই যে ধুমা যে জায়গাটা আছে লেখার পিছনে, এটা কিন্তু ধুমাই আছে। তো এটা নিয়ে কোনো আহ, উল্টা কমেন্ট করে না, একজন কিছু লোক আছে এক ধরনের, ও এখানে তো ওই যে ট্যাক্স ছিল এটা রিমুভ করছে দেখে ধুমা হয়ে গেছে, এটা ভালো না। কিন্তু না, আপনার ট্যাক্সটা যদি এই চকচকা জায়গায়ও থাকে অটোমেটিকলি রিমুভ করে ফেলাবে। এটা এই ব্যাকগ্রাউন্ডের জন্য ক্যানভায় যতটুকু সুবিধা পাইছি কোনো জায়গায় এত সুবিধা নাই। আচ্ছা, তো এখন এখান থেকে আমরা শেয়ারে ক্লিক করব, ডাউনলোডে ক্লিক করব, এখান থেকে জেপিজি ক্লিক করব, কোয়ালিটি ফুল দেবো হান্ড্রেড পার্সেন্ট, ডাউনলোডে ক্লিক করব। ডাউনলোডে ক্লিক করলেই এখান থেকে কিন্তু এটা অটোমেটিকলি ডাউনলোড হয়ে যাচ্ছে। এখন আমাদের ফাইলটা আসবে, ফাইলের মধ্যে একটা নাম দিতে হবে। এটা আমি এখান থেকে নাম দিয়ে নিচ্ছি, বার দিয়ে দিলাম, এর নামের কোনো প্রশ্ন- দরকার নাই। তারপর আমি চিনার জন্য একটা নাম দিয়ে দিলাম। তো এখন এখান থেকে ডাউনলোডটা কমপ্লিট হওয়ার পর দেখেন কমপ্লিট হয়ে গেছে। আমরা ক্যানভাকে কেটে দেবো। ক্যানভা কেটে দেওয়ার পরে এইবার আসবো আমরা আমাদের যে এআই থেকে আমরা এআই তৈরি ভিডিও তৈরি করব। তো এটা নিয়ে কিন্তু আমি গত ভিডিওতে একটা ভিডিও দিয়েছিলাম। তো এখানে আমি ক্রমে ঢুকলাম, ঢোকার পরে দেখেন এখানে আমাদের এই যে হাইলু, হাইলু লেখার পরে অটোমেটিকলি আমরা লগ ইন করতে পারবেন, একদমই সহজ। এটা লগ ইন করা দেখাইলাম না, নতুন আর পুরাতন নাই। হাইলু হাইলু এআই লেখা ভিডিও ক্রিয়েটে ক্লিক করলে এটা চলে আসবে। তখন এখান থেকে আপনারা এই যে লোগোটা দেখেন, এই লোগোর মধ্যে লগ ইন করবেন। তো এখন আমার এখানে যেহেতু লগ ইন অ্যাকাউন্ট করা আছে, আমি গত ভিডিওতে দেখাইছি অ্যাকাউন্ট করা, এখানে সত্তর ক্রেডিট আছে। একটু আগে আমার একশো ছিল, একটা ভিডিও ক্রিয়েট করলে তিরিশ ক্রেডিট কেটে নেয়। তো এখানে আমাদের ইমেজটা পেস্ট করতে হবে। এইখান থেকে আপলোড, আপলোড থেকে আমরা এইটাকে নিয়ে আসছি। দেখেন এটা আমাদের কোনো ট্যাক্স নাই, এটা আমাদের কোনো ট্যাক্স নাই। দেখেন একটু আগে কিন্তু এটা বানাইছি, দেখেন ধোঁয়া উঠতেছে, কি সুন্দর ধোঁয়া উঠতেছে। তাই আমি আরেকটা বানাবো, আরেকটা বানানোর জন্য এটা নিয়ে আসছি। হ্যাঁ, এটাতে দুইটা বাটি আছে, এটাতে একটা বাটি। তো এটা এখান থেকে তিরিশ ক্রেডিট কাটবে। আমি এখান থেকে ক্রিয়েটে ক্লিক করলাম। ক্রিয়েটে ক্লিক করার পরে এখানে যে বিষয়টা আসবে, একটু সময় ওয়েট করতে হবে। জি, তাহলে আমাদের এই ভিডিওটা কিন্তু কমপ্লিট তৈরি হয়ে গেছে। এখানে দেখেন, এই যে একটু আগে যে আমরা এখানে আমাদের এই লেখাটাকে এখানে রিমুভ করলাম, তো এখান দেখেন ধোঁয়া উঠতেছে ঠিকই, একদম গরম। এটাকে আমরা এখান থেকে ডাউনলোড করি। আর আইডিএমটা একটু প্রবলেম দিচ্ছে, আমরা পপ আপটা কেটে দিলাম, দিয়ে ডাউনলোডটা করে নিয়ে আসছি। আহা, এই ভিডিওটা এখান থেকে আপনার আইডিএম না থাকলে আপনারা এই যে নিচে একটা ডাউনলোডের অপশন আছে, এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে দেখেন এখানে একটা বাড়ি দিবে, ডাউনলোড হয়ে যাবে। তা আমি এটাকে এখন ক্যাপকাট দিয়ে এডিটিং করব। ক্যাপকাট দিয়ে এডিটিং করার জন্য এটাতে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হয়ে গেছে। আমি আমাদের যে ক্যাপকাট অ্যাপটা আছে, এই যে ক্যাপকাট, এটাতে যাব। এটাতে দেখেন এই মাত্র এই ভিডিওটা কিন্তু এখানে আমি এডিটিং করছি। তাই আমি আরেকটা ভিডিও নিয়ে আসতেছি। এই মাত্র যে ভিডিওটা আমরা আনলাম, এই যে এই দুইটার থেকে যে কোনো একটা করতে হবে। যেমন এই যে এটা দেখেন আর এটা দেখেন, ভিডিও কিন্তু দুইটা দুই রকমের। দেখেন আমরা কোনটা নিয়ে আসলাম, এটা হলো আগের, এটা হলো এখন। তো এটাকে আমরা এখান থেকে প্লাসে ক্লিক করব, নিচে চলে আসবে। আসার পরে আমরা আসার পরে এটাকে আমরা কি করব, এখানে দেখেন, হ্যাঁ কি সুন্দর চলতেছে দেখেন তো, ধোঁয়া উঠতেছে, ভিডিওটা কি আগুন লড়তেছে। হ্যাঁ, এটা পুরা দেওয়া একটা বার্গার, এটা কিন্তু প্রচুর চলে। হ্যাঁ, freepik আমার প্রচুর ডাউনলোড হয়েছে, সেটাও আমি দেখাইবো। তো এখন এটাকে আমরা কি করব, একটু ঘুরিয়ে দিব। এই যে এখানে দেখেন মাইক্রো করব, মাইক্রো করলে এটা ঘুরে গেছে। ঘুরে যাওয়ার পরে এখন আমরা একটু এখান থেকে লাইটিং করব। লাইটিং করার জন্য হালকা এইখান থেকে শুধু একটু লাইটটা বাড়াই দিলাম, এইখান থেকে একটু লাইটটা বাড়াই দিলাম, আর কিচ্ছু করব না। বাস, এখন আমরা এক্সপোর্টে ক্লিক করব। এক্সপোর্ট থেকে ফোর তিরিশের জায়গায় এখানে ষাট করে দিব। আর উপরে একটা নাম আমরা দিয়ে দিব, নামটা কি দিব, এখানে দেখেন কিছু ইয়ে আছে, এখানে বার্গার দিয়ে দিব, burger food, food, burger food দিয়ে দিলাম। দেওয়া দেওয়ার পরে এখানে আমরা কি করব, এখানে এক্সপোর্ট করব। এক্সপোর্ট করলে এটা কিন্তু এক্সপোর্ট হয়ে যাবে। এক্সপোর্ট একদমই সহজে হয়ে যাচ্ছে, উড়াদুরা, কারণ ভিডিও তো আমাদের পাঁচ ছয় সেকেন্ডের, এই দেখেন ছয় সেকেন্ডের ভিডিও, ছয় সেকেন্ডের ভিডিওটা কিন্তু সেভ হইতে সময় লাগে না। এই দেখেন এখানে একটা বাড়ি দিবে, আর এখানে দেখেন ওরা দুরা ডাউনলোড হয়ে যাচ্ছে। তা আমি এখান থেকে চলে যাচ্ছি, আমাদের এখানের কাজ শেষ। দেখেন তোমরা দেখেন ধুমা কি তাহলে ধুমা উঠতেছে। তাই ক্রস দিয়ে কেটে দিলাম, এটাকে এখান থেকে মাইনাস করে দিলাম। মাইনাস করে দেওয়ার পরে এখন যাব আমরা কোথায়, আমাদের ওয়েবসাইটে, এখানে আমরা আপলোড করবো। যে একটু আগে যেটা বানাইলাম এখানে আপলোড করলাম। তো এখন এটাকে আপলোডে ক্লিক করব, ব্রাউজারে ক্লিক করব, তারপরে বার্গার ফুড যেটা এটা নিয়ে আসলাম, এটাকে আমরা এখানে আপলোড করে দিব। তা আপলোড করে দেওয়ার পরে দেখেন এখানে একটু সময় নিবে, যে আমাদের ভিডিওটা কিন্তু আপলোড হয়ে গেছে। তা আমরা এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা যে কাজটা করব, এখান থেকে এআই টিক মার্কটা দিয়ে দিব, যেহেতু এআই থেকে এনে ফুড থাকবে। এবং এটার জন্য কিওয়ার্ড আনতে হবে করতে এই যে I am stoker, এটা থেকে আমরা গিয়া এখানে আমাদের যে টাইটেলটা দিব, দেওয়ার পরে ভিডিও সিলেক্ট করব। এখান থেকে আমরা কিছু বাইসে বাইসে ট্যাগ টাইটেল নিয়ে আসবো। হুম, আচ্ছা, তো এখান থেকে আমরা ট্যাগ টাইটেল আনার পরে নোতে ক্লিক করব, এখানে টাইটেল আসবে, এখানে একটু দিলাম। দেওয়ার পরে আমরা এখান থেকে কন্ট্রোল বি প্রেস করবো, কিওয়ার্ড গুলো দিয়ে দেব। তারপর আমরা এই, এই টাইটেলটাকে আবার কপি করে আনবো, আবার এখান থেকে কপি করে আনিয়ে এখানে আমরা বসাই দেব। এই যে এখানে, এখানে বিতে ক্লিক করলেই আমাদের এই টাইটেলটা চলে যাবে। আচ্ছা, তো এখন আমরা কি করব, এই দুইটাকে এখানে আপলোড করব। আপলোড করার জন্য সেভ, সেভ এস, কনফার্ম, কনফার্মে ক্লিক করলেই আমাদের দুইটা কিন্তু এখান থেকে আপলোড হয়ে যাবে। টিকমার্ক দুই তিনটা দিয়ে দিলাম। এখান থেকে বিড়াল যে কয়টা আছে এটা সিলেক্ট করবো, এটা বিড়াল, এটা, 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 এটা খালি ডগ, এটি সবটি বিড়াল। ভেরিফাই ক্লিক করব, ইনশাল্লাহ দুইটাই আমরা সাবমিট করে ফেলাই। তো এই হলো আজকের ভিডিও আপলোড। এভাবে আপনারা ভিডিও আপলোড করেন, কিন্তু কমার্শিয়ালের বিষয়টা গত ভিডিওতে অনেকেই কমেন্ট করছেন যে এই অ্যাকাউন্ট কপিরাইট আসবে। তো ভাই আপনারা আপনাদের নিজ দায়িত্বে আপলোড করেন, আমার, আমার দায়িত্বে আমি এখানে আপলোড করছি অলরেডি। দেখেন রিভিউতে এগুলা পাঠাইলাম, এই দেখেন অনেকগুলা ভিডিও পাঠাইছি, হ্যাঁ ইমেজও পাঠাইছি দেখেন। তো এই যে এই যে এই যে ভিডিওগুলা, এটা কিন্তু ম্যানুয়াল ভিডিও দিচ্ছি, এই ভিডিওগুলাও দিচ্ছি। এখন বিষয় হচ্ছে আপনারা আপনার জায়গা থেকে যেটা ভালো হয় এটা দেন। আমি বলবো না যে আপনারা শুধু এভাবেই বানায় দেন, আমি এই ক্যালেন্ডারটাও ম্যাপ করে দিছি, এইগুলা কিন্তু সব এআই থেকে। এখানে দেখেন ডাউনলোডে যদি যাই, আমার এই একটা, এটা তিন নাম্বার অ্যাকাউন্ট, এখানে আমার সাতটা ডাউনলোড হয়েছে। এখানে যে সাতটা ডাউনলোড হয়েছে, এখানে কিন্তু ফাইল মেলা দিয়ে আছে। তো এইটা আমি একজনের কাছ থেকে কিনা অ্যাকাউন্ট, freepik এর সাথে কিনা অ্যাকাউন্ট। তো এটাতে আমি ভিডিও দিচ্ছি, এই দেখেন এগুলা ডাউনলোড হয়েছে। তো উনি এই ইমেজগুলা উনি দিছিল, তা আমি এখানে ইমেজ আর ভেক্টর দিচ্ছি না, এখন দিচ্ছি শুধু ভিডিও। দেখেন এই যে একটা ভিডিও, এই যেগুলো সব ভিডিও, হ্যাঁ এগুলো সব ভিডিও। এই ভিডিও গুলা দিচ্ছি, এখন শুধু ভিডিও দেব আমি চিন্তা ভাবনা করে এটাতে ই করতেছি। তো আপনারা আপনাদের মতো ইচ্ছা মতো দেন, কোনটা কমার্শিয়াল কোনটা ফ্রি এটা আমরা রিসার্চ করে দেন। আমি আমার জায়গা থেকে রিসার্চ করে দিচ্ছি, আপনাদের যেটা ভালো লাগে সেটাই করেন, আমি প্রসেসটা শুধু দেখাই দিলাম। ওকে, তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এই পর্যন্তই। যারা শেষ পর্যন্ত দেখছেন সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা যদি ভালো লাগে একটু শেয়ার করবেন। পরবর্তীতে আরো আমি ভিন্ন ভিডিও নিয়ে আসব, আপনাদের কমেন্টের উপর নির্ভর করব কোন ধরনের ভিডিও চান। তাই এখন আমি পরবর্তীতে আরেকটা ভিডিও নিয়ে আসতেছি, এটা হচ্ছে আমি যেভাবে ভেক্টর বানাই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।